ম্যাগি বানানোর জন্য ম্যাগি নিয়েছি চার প্যাকেট, ম্যাগির মশলা, এখানে গাজর কুচোনো, লঙ্কা কুচোনো, বটবটি কুচোনো, পেঁয়াজ কুচোনো, এখানে ডিম ফেটিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দেবো। ডিমগুলো দিয়েছি, ভেজে নেব। ডিমগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। আবারও কড়াইতে তেল দিয়েছি সবজিগুলো ভাজার জন্য। একে একে সবজিগুলো ভেজে নেব। অল্প করে লবণ দিয়েছি। বন্ধুরা, বাচ্চারা বাড়িতে থাকলে সবজি দিয়ে ম্যাগি বানিয়ে দেবেন। সবজিগুলো হালকা করে ভেজে নিয়েছি। চার প্যাকেট ম্যাগির জন্য দু বাটি জল দিয়েছি। ঢাকনা দিয়েছি, ঢাকনা খুলে দেখব সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। লঙ্কা কুচোনো, পেঁয়াজ কুচোনো, আবারও ঢেকে দেব। খুলে দিয়েছি। সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, জলটাও শুকিয়ে হালকা শুকিয়ে গেছে। ম্যাগির মশলাগুলো দিয়ে দিয়েছি। ডিমগুলো দিয়ে দেব। ম্যাগি রেডি হয়ে গেছে বন্ধুরা। গরম গরম ম্যাগি ঠান্ডা হয়ে হয়ে গেলে ভালো লাগবে না, গরম খেতে পারলে ভালো লাগবে।